শত বছরের সেই পুরনো গাছ, মানে এত বিশাল আকৃতির দেখেই ভয় লাগে। এখানে হাজারো প্রেমের সমাধি ঘটেছে। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছের প্রতিটি কোনায় কোনায় লেখা আছে, প্রিয় মানুষের অক্ষর দিয়ে নামগুলো লেখা। তো উপরে যে নামগুলো আছে সেগুলো হচ্ছে গাছ ছোট থাকা অবস্থায় মনে হয় লেখছে, আর গাছটি আস্তে আস্তে বেড়ে উঠেছে, যার কারণে লেখা গেল অনেকটা উপরে চলে গেছে। বিশাল গাছ, আসলে আমার ফোনে ধরতেছে না এত বড় একটা গাছ এই জায়গায়। তো এখানে পাশাপাশি কয়েকটি গাছ রয়েছে, তো আমরা পর্যায়ক্রমে সবগুলো দেখাবো। আর এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত তরুণ গাছ। আর এই পাশে রয়েছে আরেকটি পাশাপাশি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটু কথা বলা যাবে এক মিনিট? মানে এই গাছ সম্পর্কে তো বুঝছেন আমাদের তেমন ধারণা নাই, মানে আনুমানিক কত বছর হবে এই গাছগুলা এই জায়গায়? হ্যাঁ, এটাই হচ্ছে সেই রাস্তা, গ্রামীণ রাস্তা। আর এই গ্রামীণ রাস্তা ধরে একটু এগোলেই আমরা দেখতে পারবো সেই কাঙ্ক্ষিত অরুণ গাছ। তো এখান থেকে পিটিবি বাজার থেকে বেশি একটা দূরে না, তো একটু হাঁটলেই, বেশি একটু দূরেও না, কাছাকাছি। এই গাছের মূলত অনেক ইতিহাস রয়েছে। আর গাছের এই পাশে রয়েছে, এখানে ওনারা পূজা করতো, কালী মন্দির নামে খ্যাত। তো এটাই হচ্ছে সেই ঘর। তো বর্তমানে হচ্ছে এটা খালি। আর এই পাশটায় হচ্ছে এই সেই তরুণ গাছ। এই গাছগুলো এত পরিমাণে বিশাল, তো আপনারা ফোনে যতটুকু দেখছেন ততটুকু একটু কমই, যদি আমি কাছে যাই তাহলে আর কি একটু বুঝতে পারবেন। মানে এটা হচ্ছে গাছের শিকড় বলে আর কি, মানে এটা শিকড়ের ফালা, মানে নিচ থেকে যদি দেখাই কমপক্ষে 10 ফুটের উপরে হবে, উপর দিকে, মানে এত বিশাল চওড়া আকৃতি, মানে গাছের চতুর্পাশেই এরকম বিশাল আকৃতির। দাদা ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ ভালোই। এটা এক সময় আমি আরো বিগত 10 বছর আগে আসছিলাম ছোট থাকতে, তো তখন আর কি এই আগাছাগুলো ছিল না, তো এখন আর কি অনেকটাই ভরে গেছে।